আমার এই গুড় পানি ভিতরে দেন, আমি কোথায় হাঁটতেছি, এটা তো গুড় পানি, গুড় পানি না, এর ভিতরেই হাঁটতেছে, নিজে দেখতেছে, এই বলে দেখা যায় আর বাসা করতে নেই পানি। তো এখান থেকে যদি গাড়ি বাই করে, তো এই গাড়ি বাই করলে এই গাড়ি কি বন্ধ হবে না? পুরো অবস্থা খারাপ। আমার মালিক এমন একজন মালিক, এই এত পানি, এই পানিতে গাড়ি বাই করবে প্রাইভেট গাড়ি, তো তার গাড়ি বন্ধ হবে না, কার গাড়ি বন্ধ হবে? আমার গাড়ি। এই যে আমার চাবি দিচ্ছে। এই পানিতে গাড়ি বাই করার জন্য চাবি, এই যে চাবি দেখেন, এই পানির ভিতরে গাড়ি বাই করবে। স্যার নিছি, স্যার চাবি নিছি। দেখেন এত।